সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং লালবাদর জুলাই সন্ত্রাসী ছাড়া, মুক্তিযুদ্ধে বিরোধী যারা, তাদেরকে ছাড়া যারা আছেন সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি সেই সমস্ত মানুষজনকে, সেই সমস্ত নির্যাতিত নিপীড়িত মানুষজনকে যারা ইউনূসের দখলদার, জঙ্গি, সন্ত্রাসী, দুর্নীতিবাজ, সুদখোর, ঘুষখোর ইউনূসের নির্যাতন নিপীড়ন সহ্য করেও এখন পর্যন্ত টিকে আছেন, তাদের সকলের প্রতি বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি যারা বাংলাদেশের চেতনায় বিশ্বাস করেন, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, যারা মুক্তিযুদ্ধকে ধারণ করেন, বাংলাদেশকে ধারণ করেন, তাদের সকলের প্রতি বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। যারা মানুষের মানবিকতায় বিশ্বাস করেন, যারা ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষে বিশ্বাস করেন, মানুষে মানুষে ভালোবাসা বিশ্বাস করেন, মানবতায় বিশ্বাস করেন, তাদের সকলের প্রতি বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
যারা ধর্ম দেখে দেখে, যারা মুসলিম মুসলিম ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, বা যে কোনো ধর্মের মানুষ তার স্বধর্মের বলে তার ভাই, অথচ অন্য কোনো ধর্মের হলে তারা ভাই না, তারা হয়তো বা বিধর্মী, এরকম ট্যাগ দেয়, তাদেরকে আমরা কখনোই বাংলা নববর্ষ সহ কোনো ধরনের শুভেচ্ছা নাই তাদের জন্য।
জাত ভাই দেখে যারা মানুষের পাশে দাঁড়ায়, যারা ধর্মের ভাই দেখে মানুষের পাশে দাঁড়ায়, যারা নিজের দলের মানুষ দেখে পাশে দাঁড়ায়, তাদের প্রতি আমাদের বিন্দুমাত্র কোনো ধরনের শ্রদ্ধাবোধ নাই, ভালোবাসা নাই, ভালো লাগা কোনো কিছু নাই। তাদের প্রতি আমাদের কোনো শুভেচ্ছা টুভেচ্ছা নাই। আমাদের বাংলা নববর্ষের শুভেচ্ছা সেই সমস্ত মানুষদের প্রতি যারা ধর্ম, বর্ণ, লিঙ্গ, বর্ণ, জাত, পাত, ধনী, দরিদ্র নির্বিশেষে যারা সবকিছুর ঊর্ধ্বে উঠে মানুষকে গুরুত্বপূর্ণ করে দেখেন, মানবতাকে সর্বোচ্চ করে দেখেন, তাদের সকলের প্রতি বাংলা নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। তবে এই বছরের ইউনুসীয় নববর্ষ আমরা বয়কট করলাম। ইউনূসের এই নববর্ষ আমরা বয়কট করলাম। এটা কখনোই সম্প্রীতির নববর্ষ হতে পারে না, এটা কখনোই আনন্দের মাধ্যমে বর্ষবরণ হতে পারে না। সুতরাং এই নববর্ষ আমরা বয়কট করলাম।
আমি এই জামাতি নববর্ষ, এই যে বর্তমানে যে জঙ্গি লিডার, দখলদার বাহিনীর প্রধান ইউনূসের নেতৃত্বে যে নববর্ষ তারা উদযাপন করতে যাচ্ছে, সেটা হচ্ছে কমপ্লিটলি হচ্ছে জামাত প্যাক, একেবারে শতভাগ হচ্ছে জামাতিদের আদর্শ নিয়ে, মানে জামাতি বলতে কি, স্বাধীনতা বিরোধীদের আদর্শ নিয়ে, ৭১-এর মানবতা বিরোধীদের আদর্শ নিয়ে তারা নববর্ষ উদযাপন করতেছে। এখানে কোনো মানুষ কিন্তু যাচ্ছে না, খেয়াল করে দেখুন, এখানে কোনো মানুষ যাচ্ছে না। মানুষ বলতে কারা? যারা স্বাধীনতা বিরোধী, তারা কি মানুষ? তারা যদি মানুষ হইতো, তাহলে তারা স্বাধীনতা বিরোধিতা তো করতো না। তারা যদি মানুষ হইতো, রাজাকাররা বাহিনী যদি, তাদের উত্তরসূরিরা যদি মানুষ হইতো, তাদের বংশধররা যদি মানুষ হইতো, তাহলে তো তারা এই মুক্তিযুদ্ধকে তারা ওন করতো, মুক্তিযুদ্ধকে তারা ধারণ করতো। ইউনূস বাহিনী মুক্তিযুদ্ধের প্রতি যে আঘাত করছে, যে ভাস্কর্য ভাঙচুর করছে, বঙ্গবন্ধুর প্রতি যে আঘাত করছে, আমাদের সংবিধানের উপর যে আঘাত করছে, তারা তো সেগুলোর প্রতিবাদ করতো। তারা যদি মানুষ হইতো, তারা তো মানুষ না, তারা হচ্ছে রাজাকার, আলবদর, আল শামস, শান্তি কমিটি, ৭১-এর পরাজিত শক্তির বংশধর, তাদের রক্ত তাদের শরীরে। সুতরাং তারা মিলে যে বর্ষবরণ করতেছে, সেটা হচ্ছে জামাতির নববর্ষ। হ্যাঁ, জামাতিদের উৎসব। জামাতিদের উৎসবে জামাতি যেতে পারে, জামাতিদের উৎসবে কোনো আওয়ামী লীগ যেতে পারে না। জামাতিদের উৎসবে কোনো বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে, বঙ্গবন্ধুতে বিশ্বাস করে, জাতির জনক বঙ্গবন্ধুকে যারা শ্রদ্ধা করে, জাতীয় চার নেতা থেকে শুরু করে ৩০ লক্ষ শহীদ, ১ কোটি শরণার্থী, ৩ লক্ষ মা বোনের সম্ভ্রমের প্রতি যাদের শ্রদ্ধা আছে, যারা এই আমাদের বীর মুক্তিযোদ্ধা যারা আমাদের দেশকে স্বাধীন করে আনছে, তাদের প্রতি যাদের ন্যূনতম শ্রদ্ধাবোধ আছে, সম্মানবোধ আছে, তারা কেউ এই জঙ্গি লিডার ইউনূসের চাপিয়ে দেয়া নববর্ষ উদযাপন করতে যাচ্ছে না। কারণ তারা মানুষ, আর মানুষ মাত্রই ইউনূসের নববর্ষে যাচ্ছে না। তাহলে যাচ্ছে কারা? স্বাধীনতা বিরোধী জুলাই সন্ত্রাসীরা যাচ্ছে, রাজাকার বাহিনী এই ইউনুসীয় নববর্ষে নববর্ষ পালন করতে চাইলেও যেতে পারে।
কারণ একটা বিষয় লক্ষণীয় যে আমরা জানি বাংলা নববর্ষ যেটা হচ্ছে গিয়ে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই অংশগ্রহণ করে, কিন্তু এই ইউনূসের নববর্ষ যেটা হচ্ছে সেটা কিন্তু আমার মনে হচ্ছে যে এটা একটা রাজনৈতিক নববর্ষ। এই বছরের যে নববর্ষ সেটাকে রাজনীতিকরণ করা হয়েছে এবং সেই নববর্ষে শুধুমাত্র জুলাই সন্ত্রাসী, জামাত শিবির এবং জামাত শিবির ব্যাক যারা আছে এরাই যাচ্ছে। কোনো মানুষ যারা মুক্তিযুদ্ধকে ধারণ করে, বাংলাদেশকে ধারণ করে, তারা কিন্তু এই মানে ইউনুসীয় নববর্ষে যাচ্ছে না। সুতরাং যে নববর্ষ দলমত সবকিছু বাদ দিয়ে শুধুমাত্র রাজনীতিকরণ করা হয়েছে, সেই নববর্ষে আমরা যাচ্ছি না।
আমরা এটা বয়কট করলাম, কিন্তু দেখলাম যে তারা ফেসিবাদের প্রতীক বা ফেসিস্টের প্রতীক বলে একটা ছবি দেখলাম, তারা একটা প্রতিকৃতি বা মুখোশ বা মোটিভ তারা বানাইতেছে দেখলাম। কিন্তু মানে আমি প্রথমে এই মোটিভটার বিরোধিতা করছিলাম, হ্যাঁ, কারণ তারা শেখ হাসিনাকে তারা বলতেছে ফেসিস্ট, ফেসিবাদের প্রতীক, কিন্তু এটা কোনো প্রমাণ নাই, আদালত দ্বারা প্রমাণিত বা কোনো কিছু নাই। তাদের মনে হইতেছে শেখ হাসিনা ফেসিস্ট, ফেসিস্ট, কিন্তু তারা যে প্রতিকৃতি বানাইছে শেখ হাসিনার মুখ ইয়ে দেখায়া, কিন্তু ওইটাতে আমরা যেটা মিলায়া দেখলাম, এটা তো ইউনূসের মুখের সাথে মিলে যায়। আমি এইটা ঠিক আছে, কারণ আমরা জানি বাংলাদেশে ফেসিস্ট কারা, দুইটা ইয়েই, বিশেষ করে ফেসিস্ট, আমাদের বাংলাদেশে ফেসিবাদের গোড়াপত্তন হয়েছিল বঙ্গবন্ধুকে হত্যা পরবর্তী সময় থেকে, 15ই আগস্ট রাত্র থেকেই, 15ই আগস্ট থেকেই শুরু হয়েছিল ফেসিবাদের গোড়াপত্তন। সেটা চলছিল টানা 79 সাল পর্যন্ত। আরো যদি একটু বাড়ায়া যায় তাহলে জিয়াউর রহমানের মৃত্যু পর্যন্ত সেই ফেসিবাদ বা ফেসিজম চলছিল। আপনারা যদি সেই কার্যক্রমগুলো দেখেন তাহলে দেখবেন যে সেখানে কি পরিমাণ ভয়ঙ্কর ফেসিজম চলছিল। হ্যাঁ, এমনকি বঙ্গবন্ধু হত্যা মামলার আসামি, মানে বঙ্গবন্ধু মামলা তো দূরের কথা, বঙ্গবন্ধুকে যারা হত্যা করছে, সপরিবারে যারা নির্বংশ করেছে, তাদেরকে দায় মুক্তি, ইন্ডেমনিটি দিয়ে দিছিল। জেলের ভিতরে হত্যা করেছিল আমাদের জাতীয় চার নেতাকে, সেগুলোরও ইন্ডেমনিটি দিয়ে দিছিল যে বিচার হবে না। এইরকম অজস্র, এবং তার ওই সময়ে যে মানে ফেসিবাদী যে কার্যক্রম করছে, সেই কার্যক্রমগুলোকে বৈধতা দেওয়ার জন্য নিজে কিংস পার্টি করলো, হ্যাঁ, নিজে দল করছে, নিজে দল করে সেইটাতে দুই তৃতীয়াংশ ভোট নিয়ে যাতে সংসদে সেই আইনগুলো পাশ করাইতে পারে, সেই ব্যবস্থা করে তারা কি করছে, সেই ব্যবস্থা পর্যন্ত নিশ্চিত করছে এবং তারা ক্ষমতায় গেছে, গিয়ে এগুলা আইনগুলা পাশ করে আসছে। ফেসিবাদের যাত্রা তখনই শুরু হয়েছিল। আর দ্বিতীয় ফেসিবাদের যাত্রা আমরা দেখতেছি ইউনূসের আমলে, ইউনূস যা যা করতেছে, এই কথাগুলো এখন যখন বলতেছিলাম তখন বাংলাদেশের চট্টগ্রামের ডিসি হিলে 47 বছর ধরে, এই বছর হইলে 47 হতে 46 বছর ধরে বর্ষবরণ উৎসব এবং বর্ষ বিদায় উৎসব তারা করতেছিল, সেটা কিন্তু করতে দেওয়া হয় না। ফেসিবাদ বলে তাদের উপর হামলা চালায়া সেটা নষ্ট করে দিছে, ধ্বংস করে দিছে আয়োজন। আরো বাংলাদেশে আর অনেক জায়গাতে তারা এটা ধ্বংস করে দিছে এবং তাদেরকে বলে দিছে যে কোন কোন গান তারা অনুষ্ঠান ব্যবহার করবে সেটা আগে তাদের কাছে জমা দিতে হবে, কোন কোন কবিতা তারা আবৃত্তি করবে সেটা আগে জমা দিতে হবে। এইটা কি বাংলাদেশে কোনোদিন হয়েছিল যে পয়লা বৈশাখে মঙ্গল শোভাযাত্রায় কি গান হবে বা পয়লা বৈশাখে কোন গান বাজবে, এটা কি কোনোদিন হয়েছিল? হয় নাই। এইটাই হচ্ছে ফেসিবাদ। মানে
ফেসিবাদের যে উৎকৃষ্ট উদাহরণ, এর থেকে বড় আর কোনো উদাহরণ হতে পারে না। এইটাই সর্ব উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে গিয়ে ফেসিবাদের।
হ্যাঁ, সর্বনিকৃষ্ট উদাহরণ হচ্ছে ফেসিজমের সর্বনিকৃষ্ট উদাহরণ। এই জন্য যে মোটিভটা ব্যবহার হইতেছিল সেই মোটিভটার সাথে আমরা এখানে ছবিটা দিয়ে দিব, দেখা যায় সেখানে ইউনূসের চেহারাটা মিলে গেছে। অর্থাৎ মানে প্রকৃতি এমন একটা জিনিস, না চাইতেই কিন্তু দেখায় দেয় যে রে ফেসিস্ট কে, ফেসিস্ট শেখ হাসিনা না, ফেসিস্ট হচ্ছে তুই ইউনূস ফেসিস্ট, তুই ইউনূস দুর্নীতিবাজ, তোর চেহারার সাথে কিন্তু এটা মিলে গেছে।
Bye bye.